আমার সকল প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় কোনি উপন্যাস থেকে কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় এসে গেছে অলরেডি। তো তোমরা জানো যে এখান থেকে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে এবং যে কোনো দুটি তোমাদের করতে হবে। তো তার জন্য তোমাদের বেশ কয়েকটি প্রশ্নের উত্তর রেডি করে রাখতে হবে, আর সেগুলোর মধ্য থেকেই তোমরা যে কোনো দুটি কমন পেয়ে যাবে। তো দেখো, কোনি উপন্যাস থেকে কোন কোন প্রশ্নের উত্তরগুলি তোমাদেরকে এবারের পরীক্ষার জন্য রেডি রাখতে হবে। তো এক নম্বরে আমি কোন প্রশ্নটা রেখেছি দেখো, আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্য কীরূপ ছিল তা বর্ণনা করো। অথবা এই প্রশ্নটাই অন্যরকমভাবে আসতে পারে। তো অন্যরকমভাবে যদি এই প্রশ্নটা আসে তাহলে কিন্তু তোমরা ভয় পেয়ে যেও না, একই উত্তর, এই প্রশ্নটা যেভাবেই ঘুরিয়ে ফিরিয়ে আসুক না কেন উত্তর একই হবে। তো আরেক রকমভাবে কিভাবে আসতে পারে সেটাও আমি এখানে দেখিয়ে দিয়েছি। দেখো, ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। তো এই দুটো প্রশ্নের উত্তর একই হবে, তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো দেখে। এবার দু নম্বরে আমি কি প্রশ্ন রেখেছি দেখো, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি সম্পর্কে কি জেনেছো? প্রজাপতিকে ঘিরে ক্ষিতীশ সিংহের পরিবারের কোন ছবি ধরা পড়েছে? তো প্রজাপতি তো লীলাবতীর যে দোকানটার নাম ছিল, টেলারিং দোকানটার নাম প্রজাপতি। তো প্রজাপতি সম্পর্কে কি জেনেছো তার একটা বিস্তারিত বিবরণ দিতে হবে। আর প্রজাপতিকে ঘিরে ক্ষিতীশ সিংহের পরিবারের কোন চিত্র অর্থাৎ কোন ছবি ধরা পড়েছে সেটা তোমাদেরকে ব্যাখ্যা করে উত্তর লিখতে হবে। আর এই প্রশ্নটাই অন্য আরেক রকমভাবে আসতে পারে, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যাতে অন্যরকমভাবে এলেও তোমরা ভয় পেয়ে না যাও। চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতির পরিচয় দাও, সে কিভাবে ডানা মেলে দিয়েছিল তা বর্ণনা করো। তো একই রকম উত্তর হবে দুটো, খানিকটা একই রকম হবে আর কিছুটা তো অমিল হবেই, তোমরা দেখে বুঝতে পারছো। যেটা যেরকমভাবে উত্তর চাইছে তোমাদের কিন্তু উত্তরটা ঠিক সেইভাবেই লিখতে হবে। তো এবারে দেখো তিন নম্বর প্রশ্ন আমি সাজেশানে কি রেখেছি, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, বক্তা কে? উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কিভাবে উদ্দীপ্ত করে তুলেছিলেন তা উদ্ধৃতির আলোকে বিশ্লেষণ করো। অর্থাৎ কনির কথা এখানে বলা হয়েছে, কনির আসল লজ্জা জলে এবং আসল গর্বও জলে, এ কথা কনিকে কে বলেছিল না ক্ষিতীশ বলেছিল। এবং উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কিভাবে উদ্দীপ্ত করে তুলেছিলেন, তো ক্ষিতীশ এই কথাটা বলার মাধ্যমে কনিকে কিভাবে উদ্দীপ্ত করে তুলেছিল, অর্থাৎ সাঁতারের জন্য আরও উৎসাহী করে তুলেছিল, সেই বিষয়বস্তুটাই তোমাদেরকে কিন্তু গুছিয়ে লিখতে হবে। এবারে দেখো চার নম্বর প্রশ্ন তোমাদেরকে কি করতে হবে, স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার পরিচয় দাও। তো পাঁচ নম্বরের জন্য কোন প্রশ্নটা তোমাদেরকে দেখে নিতে হবে দেখো, জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি কি, এগুলির উত্তরে ক্ষিতীশ সিংহ কি বলেছিল? অথবা এই প্রশ্নটাই অন্য আরেক রকমভাবে আসতে পারে, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। তো ক্ষিতীশের বিরুদ্ধে কি কি চার্জ আনা হয়েছিল জুপিটার ক্লাব থেকে, সেইগুলোই ক্ষিতীশ জানতে চায়। বক্তাকে এর উত্তরে কি জানানো হয়েছিল? তো উত্তর দুটো একই রকমের হবে, তোমরা যেন দ্বিতীয় প্রশ্নটা দেখলে ঘাবড়ে যেও না, উত্তর কিন্তু একই হবে। তো সাজেশনের ছ নম্বরে আমি কোন প্রশ্নটা রেখেছি দেখো, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো। তো এখানে ক্ষিতীশ সিংহের চরিত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বরে আমি কি প্রশ্ন রেখেছি দেখো, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে ভালোভাবে রেডি রাখতে হবে। এছাড়াও আরও বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, তোমরা একবার দেখে নাও। তো সাজেশানের আট নম্বরে আমি কোনি থেকে কোন প্রশ্নটা রেখেছি দেখো, স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। আর ন নম্বর প্রশ্নে কি রয়েছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, তা পুষে রাখার কারণ কি ছিল। দশ নম্বর প্রশ্নে আমি কি রেখেছি, জোর বলতে শুধু গায়ের জোরই বোঝায় না, মনের জোরেই সব হয়, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো এগারো নম্বরে কি প্রশ্ন রয়েছে দেখো, কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। তো কোনিকে আরও পারদর্শী করে তোলার জন্য ক্ষিতীশ সিংহ কিভাবে কোনিকে প্রশিক্ষণ দিয়েছিলেন তার একটা বর্ণনা তোমাদের কিন্তু সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। অথবা এই প্রশ্নটাই আরও অন্য রকমভাবে আসতে পারে, কিভাবে আসতে পারে, কোনির সাফল্যের পিছনে ক্ষিতীশের অবদান আলোচনা করো। তো সেক্ষেত্রে আবার এই এগারো নম্বরের আগের যে প্রশ্নটা রয়েছে তার সঙ্গে আরও কিছু কথা জুড়ে দিতে হবে। তো দুটো উত্তরের মধ্যে কিন্তু বিষয়বস্তুটা খানিকটা একই টাইপের হবে। তো বারো নম্বরে আমি কি প্রশ্ন রেখেছি, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, কোনির জীবনচিত্র উল্লেখ করে মন্তব্যটি বিচার করো। তো উদ্ধৃত উক্তিটা তো ক্ষিতীশ করেছিল এবং ক্ষিতীশ প্রমাণ করে দিয়েছে কোনিকে দিয়ে যে চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না। কোনির জীবনচিত্র অবলম্বনে ক্ষিতীশ সিংহের এই যে মন্তব্যটা তার বিচার করতে বলা হয়েছে।
তেরো নম্বরে কি প্রশ্ন রেখেছি? কোনি উপন্যাস অবলম্বনে কোনি চরিত্রটি বিশ্লেষণ করো। তো ক্ষিতীশ সিংহের চরিত্রটাও গুরুত্বপূর্ণ, লীলাবতীর চরিত্রটাও গুরুত্বপূর্ণ এবং কোনির চরিত্রটা তো আরও গুরুত্বপূর্ণ। এবং চোদ্দ নম্বরে কি প্রশ্ন রয়েছে? কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তা কে, কী প্রসঙ্গে তার এই উক্তি, এই উক্তিতে বক্তার কীরূপ মনোভাব ফুটে উঠেছে। এরপরে দেখো পনেরো নম্বরে কি প্রশ্ন রেখেছি? ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ষোলো নম্বরে কি প্রশ্ন রয়েছে? হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটা, প্রসঙ্গ নির্দেশ করে সত্তর সংখ্যাটা ভেসে ওঠার তাৎপর্য আলোচনা করো। সতেরো নম্বরে কি প্রশ্ন রেখেছি দেখো, ফাইট কোনি ফাইট, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তার নিজের ভাষায় লেখো। আর আঠারো নম্বর প্রশ্ন দেখে নাও, এই যে শরীর একে চাকর বানাতে হবে, কে কোথায় এই বক্তব্য রাখছেন, তার এই বক্তব্য কি উপলক্ষে, শেষ পর্যন্ত কি হলো। তো এই বক্তব্যটা শুনে তো বুঝতেই পারছো যে কে এই বক্তব্য রাখছিল। এই বক্তব্য রাখছিল বিষ্ণুচরণ ধর। তো এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা তোমাদের একটু গুছিয়ে নিয়ে উত্তর লিখতে হবে। এবার উনিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ সাজেশানের শেষ প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তা কে, উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন। অর্থাৎ এখানে বক্তা ছিল কোনি এবং খিদ্দা কিভাবে কনিকে সাহায্য করেছে তার একটা পরিচয় তোমাদেরকে লিখতে হবে। তো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য কোনি থেকে আমি সাজেশানে টোটাল উনিশটা প্রশ্ন রেখেছি। এর মধ্যে বেশিরভাগ প্রশ্নের উত্তরই তোমাদের রেডি করা রয়েছে, সেগুলোকে তোমরা আরও একবার ভালোভাবে দেখে নেবে এবং যে প্রশ্নগুলোর উত্তর তোমাদের রেডি করা নেই সেগুলোকে তোমরা আবার ভালো করে তৈরি করে নাও। আর যে দু একদিন সময় রয়েছে সেই দু একদিন সময়ের মধ্যেই এই উনিশটা প্রশ্নই যদি তোমরা কমপ্লিট করে নিতে পারো কোনি উপন্যাস থেকে, তাহলে কিন্তু অবশ্যই দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে এবারের পরীক্ষায়। আর দুটি প্রশ্ন মানেই তো দশ নম্বর, টোটাল দশ নম্বরের উত্তর তোমাদের কোনি থেকে করতে হবে। তো দশ নম্বর তোমাদের ভালোভাবে কিন্তু উঠে আসবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। তোমরা সকলে ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো এই কামনাই করি, এবং তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।